আসসালামু আলাইকুম। আপনার এই মুহূর্তে যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা হচ্ছে বাংলাদেশ বিজিবি ক্যাম্প, অর্থাৎ জাফলং বিজিবি ক্যাম্পের উপর থেকে ভারতের মেঘালয় পাহাড়। অর্থাৎ এখানে যে গাড়িগুলো দেখছেন এগুলো সব কিন্তু বাংলাদেশের পর্যটক আসছে এবং তারা কিন্তু আসার পর সবারই গন্তব্য জিরো পয়েন্ট খাসিয়াপল্লী মায়াবী ঝর্ণায়। এবং দেখেন এই যে পাহাড় থেকে কিন্তু এখনো কিন্তু ঝর্ণা, যেহেতু তীব্র গরম, তারপর এই যে ঝর্ণা, এই ঝর্ণা অবশ্যই এটা ভারতের ভিতর, এই পাহাড়টা কয়েকটা পাহাড়, এবং এই সৌন্দর্যটা আপনি দেখতে পারবেন জাফলং বিজিবি ক্যাম্প। যারা আসবেন তারা কিন্তু এই সৌন্দর্যটা দেখতে পারবেন। বাম পাশেই আছে ডাউকি নগরী, অর্থাৎ ভারতের খাসিয়াপল্লী। এই বাংলাদেশের এই যে লাল পাহাড় যেটা দেখা যাচ্ছে, এই পাহাড় কিন্তু বাংলাদেশের। আর ওপারে যে বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সবই ভারতের। এই পর্যন্ত আমাদের বাংলাদেশ, এর এই নিচে জায়গা উপরের থেকে কিন্তু এটা ভারত। এবং এই ভারতের যে শহর, এটা একটা পাহাড়ের উপর বিশাল পাহাড়, কয়েকটা পাহাড়, এবং মোবাইল এটা হয়তো ঠিক মতো বোঝানো হচ্ছে না। আর যে লাল পাহাড়টা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সীমানা। এখানে কিন্তু যারা জাফলং আসে তাদের বেশিরভাগ গাড়ি কিন্তু এখানে রাখে, এবং এখানে রাখার পর কিন্তু এই দৃশ্যটা, এই যে একটা সাদা পতাকা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে আমাদের বাংলাদেশের সীমানা। এই যে সাদা পতাকাটা, এইটা হচ্ছে বর্ডার, তাদের পিছনে ভারত। এপাশে ছোট গাড়িগুলো আছে। এ হচ্ছে জাফলং ভিউ রেস্টুরেন্ট এবং হোটেল প্যারিস রেস্টুরেন্টের সামনে, এবং এখানে অনেকগুলো গাড়ি, এবং পিছনে যতদূর দেখা যাচ্ছে ততদূর কিন্তু শুধু গাড়ি, গাড়ি আর গাড়ি। অর্থাৎ জাফলং পর্যটন স্পট একটা ব্র্যান্ড হিসেবে এই মুহূর্তে পরিচিত, কারণ হাজার হাজার পর্যটক শুধু জাফলং পরিদর্শন করার জন্য কিন্তু এখানে এসে থাকে। আর এই হচ্ছে যে 362টা সিঁড়ির যে রাস্তাটা, এই যে এখান থেকে কিন্তু শুরু হলো রাস্তাটা। এই রাস্তাটা আস্তে আস্তে এখান থেকে নেমে এই যে খালি জায়গাটা, অর্থাৎ পাহাড়ের নিচে যে নিচে জায়গাটা, এই হচ্ছে jaflong zero point. এসে পাথর পল্লী, যেখানে সমস্ত পর্যটকের শেষ প্রান্ত কিন্তু এখানে।
এই যে শুধু গাড়ি, যতদূর চোখ যায় ততদূর গাড়ি, সব ছোট গাড়ি এগুলা। আর আগে আগে দেখছেন এটা বড় গাড়ি। আর এটা গ্রিন রিসোর্ট জাফলং। এই যে লাল যে বিল্ডিং গুলো দেখা যাচ্ছে টিনের, এগুলো গ্রিন রিসোর্ট জাফলং। আর এ হচ্ছে মার্কেট। আর এখানে হচ্ছে খাবারের হোটেল, কয়েকটা হোটেল আছে। এই ফাঁকা জায়গাটায় কিন্তু গাড়ি রাখে এবং এখানে কিন্তু এই যে ছাতি দিয়ে এখানে ছোট ছোট দোকান আছে। আগে যে এই দোকানের পাশে কিন্তু অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে কিন্তু অনেক দোকান বসছিল, তাদের কিন্তু সরিয়ে দিয়ে কিন্তু পর্যটকদের যাতায়াতের সুন্দর রাস্তা করে দেওয়া হয়েছে। এখন কিন্তু পর্যটক নির্বিঘ্নে যাওয়া আসা করে। আর এই হচ্ছে জিরো পয়েন্ট, আর এই হচ্ছে ডাউকি শহর, অর্থাৎ ডাউকি নগরী। এই গাছের নিচেই কিন্তু সেই পাহাড়, আমাদের বাংলাদেশের সোনাটিলা পাহাড়। এই পাহাড়ের থেকে কিন্তু 362টা সিঁড়ি নেমে গেছে জাফলং জিরো পয়েন্টে। এই হচ্ছে jaflong zero point. এই হচ্ছে বাংলাদেশের পাহাড় এটা, আর এর পিছনে এটা হচ্ছে ভারতের ডাউকি শহর। আর এখানে সেই ঝুলন্ত ব্রিজ, ঠিক এই সোজা এখানে ঝুলন্ত ব্রিজ। আপনারা যারা আসবেন এই সুন্দর পরিবেশ কিন্তু আপনারা দেখতে পারবেন এই মুহূর্তে আসলে। তীব্র গরম, তারপরেও কিন্তু হাজারো পর্যটকের উপস্থিতি এই জাফলং জিরো পয়েন্টে। আরো যদি কোনো তথ্য লাগে আপনারা টুরিস্ট পুলিশের সরকারি নাম্বারে ফোন দিবেন, 01320222222। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ টুরিস্ট পুলিশের হটলাইন নাম্বার। এখানে আপনি ফোন দিয়ে সারা বাংলাদেশের পর্যটন স্পট সম্পর্কে তথ্য জানতে পারবেন। আর যারা জাফলংয়ে আসবেন তাদের জন্য 01320158350 এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যাবতীয় তথ্য আমরা দিয়ে দেব। এই এখান থেকে যেটা বলছিলাম যে 362টা সিঁড়ি দেখেন, হয়তো মোবাইলে আসছে না, কিন্তু এখানে কিন্তু হাজার হাজার পর্যটক কিন্তু আসছে এই মুহূর্তে। গাছের তলে তারা বসে আছে, তীব্র গরম এবং রৌদ্র, তারপরেও কিন্তু পর্যটকের ভিড়। এই হচ্ছে এখানে যারা আসে তারা কিন্তু এই চশমাগুলো কিনে নিয়ে থাকে, যেহেতু আজকে পর্যটকরা অনেকে গাড়ির ভিতর থেকে নামতে চাচ্ছে না, যে প্রচন্ড গরম।